আসসালামু আলাইকুম বন্ধুগণ, Shahazada Agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আমি অবশ্যই ভালো আছি। আজ আপনাদের একটি গরুর খুবই গুরুত্বপূর্ণ একটি অসুখ নিয়ে বা রোগ নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে কৃষক কুলে বা গৃহস্থরা খুবই চিন্তিত থাকে। কৃষকের গাভীটা যদি বিয়ায় বাচ্চা হয় তাহলে কৃষকের দুশ্চিন্তার অবকাশ থাকে না। কখন বাছুরের কখন গাভীর চাপ আসে, দুধে ওলানে চাপ আসে, এই চিন্তায় সে বিভোর হয়ে পড়ে। গরুকে কিছু খাবার দাবার সহজে দেয় না, শুধু খ্যার খাওয়ায়, টুকটাক ঘাস খাওয়ায়, ভুসি তো দেয় না। 10-12 দিন এভাবে চলে। তারপরে দেখা গেলো চাপ টাপ আসে না, তখন আবার খাওয়ায়, হঠাৎ দেখা চাপ এসে গেছে। যখনই চাপ আসে তখন আকাশ ভেঙ্গা গৃহস্থের মাথায় পড়ে বা কৃষকের মাথায় পড়ে। চাপ আসাই মানে গরুর ওলান বান নষ্ট হয়ে যাওয়া, এটাই মনে করে। যাক, এটা হওয়ারই কথা, কারণ যখন চাপ আসে তখন গৃহস্থ করে কি, আশেপাশে অনেক মানুষের অনেক নানান কবিরাজি কথা শুনে সেভাবে কাজ করতে থাকে। এভাবে 10-12 দিন বা সপ্তাহখানেক বা 10-12 দিন পার করে দেয়। পার করে দেওয়া মানেই কি, গরুর ওলানটাকে নষ্ট করে দেওয়া, ওলানটাকে নষ্ট করে দেওয়া। কারণ কবিরাজি আর ইয়াতে এই চাপ ব্যাকটেরিয়া জনিত চাপ দুই ধরনের, একটা সাধারণ চাপ আছে, এটা দুধের গরু দুধের কারণে চাপ আসে, ওটা একটি সাধারণ ব্যাপার। কিন্তু ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এগুলোর কারণে যদি চাপ এসে থাকে তাহলে ওই কবিরাজিতে কোনো কাজ হয় না, এবং কবিরাজিতে আসলে কোনো কাজ হয় না। এটা হলো জাস্ট একটা সাধারণ চাপ হলে আপনি আপনি দহন করলে, দুধ দহন ঠিক মতো করলে এবং বাছুরটা ঠিক মতো খাইলে আপনি আপনার চাপটা সেরে যায়। কিন্তু ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের কারণে যদি চাপ এসে থাকে তাহলে সেই চাপ সহজে কমে না, বরঞ্চ যত দিন যাবে ওলানের 12টা বাজে যাবে, 12টা বেজে যাবে। কারণ ও একটা গাভীর মূলধনই হতেছে তার ওলান। একটা গাভী যদি ঠিক মতো দুধ না দেয় তাহলে সে গাভীটি আর মূল্য নাই। সে গাভীটি যদি দুটা বান নষ্ট হয়ে যায় তাহলে সে গাভীটির মূল্য নেই, সে গাভীটি তখন মাংসের দামে বিক্রি হয়, কষাইয়ের কাছে বিক্রি হয়ে যায়। তাই আমি দরিদ্র কৃষককে এবং গৃহস্থদেরকে বলবো যে, ক্ষুদ্র খামারিদের বলবো যে আপনারা এইসব কবিরাজির দিকে যাবেন না। প্রথম দিকে আপনারা ট্রিটমেন্টে আসেন। ট্রিটমেন্ট করলে আপনার এই চাপ অবশ্যই ভালো হয়ে যাবে এবং যত দিন যাবে তত এই সমস্যাটা আরও গাঢ় হবে, প্রকোপ হবে। পরে ওলানের বাট নষ্ট হয়ে যাবে। একটা দুইটা বাট নষ্ট হয়ে গেলে সেই গরুর আর দাম থাকে না। যত 2 লাখ 2.5 লাখ দিয়ে গরু কিনেন সেই গরু হয়ে যায় কষাইয়ের মাপের গরু, তখন এই গরুর কোনো মূল্য থাকে না। একটা গাভীর মনে রাখবেন ওলানটাই তার মূলধন। মানে চাপ সাধারণত হয়ে থাকে ব্যাকটেরিয়াজনিত ছত্রাক, ভাইরাস এসব কারণেই বেশিরভাগ আক্রান্ত হয়ে থাকে। যেমন আমরা দুধ দোয়ানোর পর বানগুলা প্রায় 6 ইঞ্চি পর্যন্ত খোলা থাকে। তাই গরুর দুধ দোয়ানোর পর গরুকে কমপক্ষে আধা ঘন্টা দাঁড়ায় রাখতে হবে, খাড়া করে রাখতে হবে। এই সময় ওকে ঘাস দিতে হবে, খ্যার দিতে হবে, যাতে ও বসতে না পারে। বসলে ওলানের ভিতর যে বাটগুলা থাকে খোলা, এটার ভিতর দিয়ে ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলা ঢুকে পড়ে, ঢুকে তো আক্রান্ত হয়ে যায়। আচ্ছা, আক্রান্ত হলে আপনি কি, এটার লক্ষণ কি? ওলান ফুলে যায়, ওলান গরম হয়ে যায়, তারপরে ওলানে এক বা একাধিক বাটগুলা ফুলে যায়, একাধিক বাটগুলা ফুলে যায়, তীব্র ব্যথা হয়, জ্বর 102 থেকে 105 ডিগ্রি পর্যন্ত উঠে যায়, ওলান লাল হয় এবং শক্ত হতে পারে, ওলান লাল হয়ে যায় এবং শক্ত হতে পারে। আর বেশি পরিমাণে আক্রান্ত হলে কি হয়, দুধের রং লাল লাল ভাব হয় এবং ছানা ছানা হয়। ওলানের সামনের দিকে পানি জমতে থাকে, ওলানের সামনের দিকে পানি জমতে থাকে। বাছুরকে দুধ দেয় না, দুধ বন্ধ হয়ে যায়, বাটে দুধ পানি পানি হয়ে যায়, বাটের ছিদ্রগুলা বন্ধ হতে থাকে আস্তে আস্তে। হ্যাঁ, দুই একটা বাটের ছিদ্র পুরোপুরি বন্ধ হয়ে যায় যদি আপনি সঠিক চিকিৎসা না নেন। সঠিক চিকিৎসা দ্রুত নিতে হবে, দেরি করা যাবে না, কারণ এগুলি সেন্সিটিভ ব্যাপার। 20 লিটার, 25 লিটার বা 10-12 লিটার যে গরুই হোক, ওর মূল ধনই হইতেছে বাট। বাটগুলো যদি সুস্থ সবল থাকে তাহলে তো শুধু আপনি দুধ দোয়াইতে পারবেন, তা এছাড়া তো আর পারবেন না। এখন আপনি কি চিকিৎসা নেবেন? একটা পাউডার আছে, 300 টাকা মূল্য, 250 টাকা নেবে, ম্যাস্টিক এয়ার প্লাস স্কোয়ার কোম্পানি অথবা নোমাস্তি প্লাস এসিআই কোম্পানি। এগুলো 250 টাকা, 260 টাকা করে নেবে। এগুলা নিয়ে আসবেন, আইনা সকালে অর্ধেক বিকাল অর্ধেক খাওয়াবেন, এভাবে 2 দিন বা একদিন খাওয়াবেন, দেখবেন কমে কিনা। হ্যাঁ, তার অথবা এটা যদি না খাওয়ান তাহলে আপনি তার সাথে একটু পাওয়ার বেশি আপনি ডাস বিএস পাউডার পাওয়া যায় ইথিক্যাল কোম্পানির, এটা আনবেন, অর্ধেক সকালে অর্ধেক বিকালে খাবেন। অথবা ম্যাস্টি চেক একটা পাউডার আছে ইথিক্যালেরই, এটাও মনে করেন আপনি এনে অর্ধেক সকালে অর্ধেক বিকালে খাওয়াবেন। আর সাথে দিবেন আপনি পেনভিক ট্যাবলেট, মানুষের পেনভিক ট্যাবলেট দিবেন সকালে 3টা বিকালে 3টা, সাথে ফেনাড্রিল দিবেন সকালে একটা বিকালে একটা। আর ম্যাক্সেল পাউডার আছে, ম্যাক্সেল পাউডার কর্পূর আর সরিষার তেল একসাথে মিক্সড করে ওলানের মধ্যে লাগিয়ে দিবেন, দুই একদিন লাগিয়ে দিবেন। এটা হলো জাস্ট 2-3 দিন করবেন, 3 দিন করবেন, দেখবেন কি চাপ ছেড়ে দিবে ইনশাল্লাহ। আর যদি আক্রান্তটা প্রকোপ আকার ধারণ করে তাহলে মনে করেন যে আরও আপনাকে হায়ার অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হবে। তখন আপনি পেনভিক ট্যাবলেট খাওয়াবেন, তো পেনভিকের বদলে আপনি মক্সাসিল ভ্যাট ট্যাবলেট খাওয়াইতে পারেন, সকালে একটা বিকালে একটা। হয় পেনভিক খাওয়াবেন, নাহলে মক্সিলিন ভ্যাট খাওয়াবেন। আর এগুলো করে যাবেন। আর সাথে একটা ভিটা ডি প্লাস, একটা টেকনো কোম্পানির একটা ভিটামিন আছে ভিটা ডি প্লাস, এটা প্রথম দিন সকালে 200 মিলি বিকালে 200 মিলি খাওয়াবেন।
200 মিলি খাওয়াবেন। আর পরের দিন 100 মিলি সকালে, 100 মিলি বিকালে খাওয়াবেন। 2 দিন এটা খাওয়াবেন। আপনি একটা 100 ml আর একটা হলো 500 ml কিনবেন। কিনে আপনি প্রথম দিন খাওয়াবেন 200 ml সকালে, 200 ml বিকালে। আর পরের দিন খাওয়াবেন 100 ml সকালে, 100 ml বিকালে। এভাবে আপনি বিটাডি প্লাসটা খাওয়াই যান। কর্পূর, সরিষা আর ওইটাতে আপনি ম্যাক্সল পাউডার ওলানে মাখান, আর ওই যে পেনভিগার মক্সিলিন ভেট তো বললাম, এটা খাওয়ান। আর ব্যথার জন্য খাওয়াবেন মেলভেট প্লাস ট্যাবলেট, সকালে একটা বিকালে একটা মেলভেট প্লাস খাবেন। এইটা 3-4 দিন করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার ওলানের চাপ কমে যাবে। এখন যদি তারপরও ওলানের চাপ না কমে তখন আপনি ইঞ্জেকশন দিবেন এসপি ভ্যাট, একমি কোম্পানির এসপি ভ্যাট ইঞ্জেকশনটা করবেন, প্রতিদিন একটা করে করবেন পরপর 4 দিন। অথবা স্ট্রেপ্টোসিলিন টেকনো কোম্পানির 250 গ্রামের, এটি এসপি ভেটটাও 250 গ্রামের এবং স্ট্রেপ্টোসিলিনটাও 250 গ্রামের। এটা আপনি প্রতিদিন একটা করে ইঞ্জেকশন দিবেন পরপর 3 দিন। সাথে দিবেন আপনি মেলভেট প্লাস ইঞ্জেকশন 10 ml করে দিবেন প্রতিদিন পরপর 3 দিন। আর যদি এটা 2 দিন দেওয়ার পর যদি দেখেন কি না, এই অ্যান্টিবায়োটিকের বদলে আপনি ট্রাইজন ভেট দিতে পারেন। সেটা হলো আক্রান্ত অবস্থা বুঝে, আক্রান্ত যদি বেশি হয়ে থাকে তাহলে আপনি ট্রাইজন ভেট, সেফটি একজন গ্রুপের ট্রাইজন ভেট 2 গ্রাম, এটা প্রতিদিন একবার পরপর 3 থেকে 4 দিন দিবেন। ইনশাল্লাহ আর কোনো চাপ থাকবে না। আপনারা ভাবতে পারেন ইঞ্জেকশন দিলে দুধ কমে, এটা ভুল ধারণা। দুধ কিছু না কিছু একটু যে কোনো একটা নাপা খেলেও কমবে, পরবর্তীতে এটা ঠিক হয়ে যায়। হ্যাঁ, এটা কোনো সমস্যা হবে না। আপনি মনে করতে হবে দুধ আপনার এক সের নিলে কমে গেল, তাতে কী হয়েছে, কিন্তু আপনার ওলানটা যদি বাঁচে, গরুটা যদি সেফ হয়, ওলানগুলো যদি সেফ হয়, বাটগুলো সেফ হয়, তাহলে তো আপনি পরবর্তীতে আবার সেটা কাভার হবে। কিন্তু যদি মনে করেন যে বাটই নষ্ট হয়ে যায়, তাহলে দুধ দিয়ে কী করবেন? দুধই তো আসবে না, বাট নষ্ট হলে তো দুধই আসবে না। তাহলে আপনি দুধের চিন্তা করবেন কেন? আপনি চিন্তা করবেন গরুটা দ্রুত সুস্থ হওয়ার জন্য। তাহলে অ্যান্টিবায়োটিকে আপনি যদি বললাম যে এসপি ভেট অথবা স্ট্রেপ্টোসিলিন টেকনো গ্রুপে, টেকনো কোম্পানি, এগুলো দিবেন। আর অথবা আপনি ট্রাইজন ভেটটা দিতে পারেন, এটা হায়ার অ্যান্টিবায়োটিক, এটা দিলে আর কোনোটা চিন্তা নাই। এটা আপনি 2 গ্রাম করে ট্রাইজন ভেট 2 গ্রাম, এটা প্রতিদিন একটা করে দিবেন পরপর 3 দিন। হ্যাঁ, এটা দিবেন। সাথে আপনি মেলভেট প্লাস ইঞ্জেকশন দিবেন। হ্যাঁ, তারপরে আপনার ব্যথার জন্য মেলভেট প্লাস ইঞ্জেকশন, আর ফেনাডিল একটা অ্যান্টিহিস্টা দিবেন সাথে 10 ml এটা পরপর 3 দিন দিবেন বা 3-4 দিন দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার চাপ কমে গেছে। যত চাপই হয় তা কমে যাবে। তবে প্রথম দিকে চিকিৎসা করলে বান নষ্ট হবে না। তবে বান যদি আটকে যায়, বান দিয়ে যদি দুধ না আসে, লাল লাল হয়, ছানা ছানা হয়, সেটা চিকিৎসা আবার আলাদা। এটা আমি পরে আলোচনা করব। একটা ভিডিওতে এত কিছু আলোচনা করা যায় না, আমি পরবর্তী ভিডিওতে আবার এটা আলোচনা। তা আজকে এই পর্যন্তই বন্ধুগণ, আবার আরেক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কোনো জরুরি একটা বা মারাত্মক একটা রোগ নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।